হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে ভিডিওটা হতে যাচ্ছে মেলার লাস্ট দিন আমরা কি করেছি সেগুলো নিয়ে, এবং আমি রিলসে বলে রেখেছিলাম যে ডিটেলস ভিডিওতে একটা সারপ্রাইজ আছে। সো কি সারপ্রাইজ সেটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। And don't forget to subscribe our channel.
মেলার প্রথম দিন অসম্ভব গরম থাকার কারণে আমাদের কুকুর এবং বিড়ালগুলো একটু ক্লান্ত হয়ে পড়ে, এবং যেহেতু মেলার দ্বিতীয় দিন ছিল শুক্রবার, আমরা চিন্তা করলাম যে জুম্মার নামাজ পড়ার পরে আমরা বের হব। অতিরিক্ত গরমে যেন আমাদের কুকুরগুলো যেতে কোনো কষ্ট না হয়, এবং যেহেতু সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা মেলায় ছিলাম না, তাই তাড়াতাড়ি মেলায় পৌঁছানোর উদ্দেশ্যে আমরা একবারে দুটো গাড়ি নিয়ে আগারগাঁওয়ের প্রাণী প্রদর্শনী মেলার মাঠের উদ্দেশ্যে রওনা দেব বলে ডিসাইড করি। আর যেহেতু জ্যাক সাইজে অনেক বড়, তাই জ্যাক এবং চার্লিকে আমরা বড় জিপ গাড়িটার পেছনে দেই, এবং অ্যাঞ্জেল আর নবাব সাইজে তুলনামূলক ছোট হওয়ার কারণে আমরা ওদের দুজনকে প্রাইভেট কারে নিয়ে যাব বলে ডিসাইড করি। আমরা নবাবকে আমাদের যে হেল্পিং হ্যান্ড মাসুমের কোলে দিয়ে দিলাম, আর অ্যাঞ্জেলকে গাড়ির পেছনে এভাবে নিয়ে আমি বসলাম। তো ওই দিন রাস্তা প্রচণ্ড খালি ছিল, জুম্মার নামাজের পরে রাস্তা অলওয়েজই খালি থাকে। সো আমাদের বাণিজ্য মেলার মাঠে পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগলো না। In the mean time our dogs are enjoying Dhaka city with the traffic jam. মোটামুটি দশ থেকে পনেরো মিনিটে আমরা পৌঁছে গেলাম সেই পুরনো বাণিজ্য মেলার মাঠ আগারগাঁওয়ে, যেখানে আমাদের প্রাণী প্রদর্শনী মেলাটা হচ্ছিল। পৌঁছে যাওয়ার পর আমরা আবার দুটো গাড়ি থেকে আমাদের যে চার্লি, জ্যাক, অ্যাঞ্জেল এবং নবাবকে নামিয়ে নিচ্ছিলাম। আমাকে হেল্প করতেছিল এখানে রাসেল ভাই। তো আমি জ্যাককে নিলাম এবং রাসেল ভাই চার্লিকে নিল। বাট মেলার স্পটে পৌঁছানোর সাথে সাথে আমরা টের পাচ্ছিলাম যে কি প্রচণ্ড রকম রোদ ওই দিন এবং কি অসহনীয় গরম। প্রচণ্ড গরম এবং রোদ দেখে আমার টেনশন হচ্ছিল আমাদের কুকুর এবং বিড়ালগুলো এই গরমের মধ্যে কিভাবে রাখবো, কারণ ওরা সবাই লং কোটের, জাস্ট অ্যাঞ্জেল ছাড়া। And as you guys all know that huskies are Arctic breed, so they are designed for minus twenty degree to plus twenty degree Celsius temperature. এই অসহনীয় গরমে যেখানে আমরা বাংলাদেশে বড় হয়েছি, জন্ম নিয়েছি, আমাদের পূর্বপুরুষরা এই দেশে থেকে অভ্যস্ত, এরপরেও আমাদের এই গরম সহ্য হচ্ছে না, সেখানে এই হাস্কিগুলো কীভাবে এই গরমে সারাদিন মেলায় থাকবে এটা ভেবে আমার খুব টেনশন হচ্ছিল। But in spite of that I have to bring them, because আমি স্টলটা অনেক কষ্ট করে নিয়েছি আপনাদের সবার সাথে দেখা করার জন্য। As Friday was the weekend, so আমি জানতাম যে অনেক ক্রাউড হবে, বাট তাই বলে এত হিউজ ক্রাউড হবে এটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না। তো মানুষের এরকম উপস্থিতি দেখে বলতেই হবে এবারের প্রাণিসম্পদ মেলা শতভাগ সফল। এবং আরেকটা জিনিস ভেবে খুব ভালো লাগতেছিল যে বাংলাদেশের পেট লাভার্স কমিউনিটিটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। ঘরে পোষা পশু পাখি রাখার প্রতি মানুষের আগ্রহ দিনকে দিন বাড়তেছে, স্পেশালি শিশুদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্য it can be a good alternative. তো স্টলে তিনটা চারটা পর্যন্ত থাকার পরে আমাদেরকে বলা হলো কনফারেন্স রুম বা অডিটোরিয়ামে উপস্থিত থাকার জন্য, যেখানে the closing ceremony was happening.
এবং বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হচ্ছিল। ক্লোজিং সেরিমনি শেষ করে আমরা আবার স্টলে ব্যাক করি এবং যেহেতু শুক্রবার বিকেল তখন, তাই মানুষের ভিড় ছিল উপচে পড়া। এবং আমি আবারও বলতে বাধ্য হচ্ছি যে এত হিউজ পরিমাণ মানুষ যে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় এবার আসবেন তার সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না। তো এত এত মানুষের ভিড়ে আমাদের স্টলে চলে এলেন খুবই ভিআইপি একজন গেস্ট, আমাদের রাফিদ ভাই এবং রাফিদ ভাইয়ের ওয়াইফ। তো আমরা PetMan BD র পক্ষ থেকে রাফিদ ভাইয়ের ওয়াইফকে একটা free size T shirt gift করি এবং ভাবি খুবই খুশি হয়েছিলেন। বাট রাফিদ একটু দুষ্টুমি করতেছিল যে ওর টি শার্ট কই। আমি তখন বলতেছিলাম যে ভাবিকে দেওয়া মানে তো তোমাকে দেওয়া, সেটা নিয়ে রাফিদ তখনও মানে নাই, হাসাহাসি করতেছিলাম আমরা। ইনফ্যাক্ট রাফিদ মজা করে পরে আমার পোস্টটা নিয়ে কমেন্টও করে। দেন সেকেন্ড দিনের জন্য আমাদেরকে আবার র্যাম্পে যেতে বলা হয়, বাট আমরা ভাবতেছিলাম র্যাম্পে আমরা যাবো কিনা এই গরমের মধ্যে। দেন রাসেল ভাই হ্যাড আ পয়েন্ট that আজকে যারা আসছেন তারা গতকালকে আসে নাই, তো আমরা ভাবলাম যে না, আজকে আমরা র্যাম্পে যাবো। So here is the raw clip.
উনি এগুলো বিক্রি করবে না, এগুলো বাচ্চা বিক্রি করবে। আমরা তোমার কাছ থেকে একটু জানতে চাই দর্শক, ও হচ্ছে PetMan BD, ওর ফেসবুকের পেজ আছে খুব সুন্দর সুন্দর, তোমার একটু অনুভূতিটা প্রকাশ করো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম PetMan BD. আমি এই প্রথমবারের মতো প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় আসলাম। আমি এর আগে টিভিতে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট সত্যি না আসলে আমি বুঝতাম না ইভেন্টটা এত গ্র্যান্ড, ন্যাশনাল ইভেন্ট, আমেজটাই অন্যরকম। সো গত দুইটা দিন আমাদের অনেক কষ্ট হলো, অনেক ভালো লাগছে। বিডিএফএ কে আলাদা করে অসংখ্য ধন্যবাদ। আলাদা করে বলতে হয় আমাদের ইমরান ভাই এবং বিপ্লব ভাইয়ের কথা, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন গত এক দেড় দুই মাস, কিন্তু ইভেন্টটা এত সফল হয়েছে দেখে আমাদের এত ভালো লাগছে। আশা করব বছর বছর ইভেন্টটা আরো বিগার হবে, বিগেস্ট হবে। সবাইকে রিকোয়েস্ট করবো আমার ফেসবুক পেজ PetMan BD তে একটা লাইক দিয়ে দেওয়ার জন্য। See you all.
ধন্যবাদ PetMan BD, তোমাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবা।
তো এই ছিল র্যাম্পের পোর্শনটা। আমি একটু নার্ভাস ছিলাম, তাই একটু এক্সাইটমেন্টে মেবি পলিটিক্যাল ভাষণ টাইপ কথাবার্তা বলে ফেলছি, but then again it's okay, it is what it is. তো এখন আসি যে লাস্ট দিন আমার সাথে কি সারপ্রাইজিং ব্যাপারটা করছে। এবারের প্রাণী সম্পদ মেলায় অংশগ্রহণ করার আমার একমাত্র উদ্দেশ্যই ছিল আপনাদের সবার সাথে দেখা করা, বাট বোনাস হিসেবে আমরা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে যাই। বোনাস বলতেছি because মেলায় পার্টিসিপেট করার সময় আমি জানতামই না যে মেলায় এরকম প্রাইজের ব্যবস্থা আছে। তো আমরা পোষা প্রাণী ক্যাটাগরিতে ডগ ক্রাইটেরিয়ায় থার্ড প্রাইজটা উইন করি। I have been keeping pet animals at my house for almost last fifteen years. So এই ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ডটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে। অ্যান্ড লাস্টলি ইকরামকে অসংখ্য ধন্যবাদ পুরো স্টলের বিষয়টাতে আমাকে হেল্প করার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Don't forget to subscribe our YouTube channel.